माने ना क्यों कहना, अरे फूलों की जैसी तेरी जवानी, फूलों की जैसी तेरी जवानी, जादू चला के चला तेरे दिल को क्या बन जाए, अरे मिठ मिठ बोले हाय, तेरे दिल को क्या बन जाए, अरे मिठ।
চলে গেল চলে গেল চলে গেল চলে গেল, জানটা আমার জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। যেমন হয়েছে আমার স্বামী তেমন হয়েছে তার মেয়ে। আজকে আসুক, ওই মুখ পোড়া মিনসেকে জব্দ করব। এত বলছি যে শিয়ানা মেয়ে ঘরে বসে থাকতে দাও, সেই বাবাও গিয়েছে তেমনি মেয়েও গিয়েছে। বাটা আজকে আসুক।
ভগবান আমাকে একটা বউ দিয়েছে, বউ আমার নিঃসন্দেহে ভালো, সতী সাবিত্রী, যে আসে কেউ ঘুরে না। এর বংশের একটা নাম আছে, বললে হবে না।
আর শোনো খালা না, আজকে ভাতারকে কি করে জব্দ করতে হয় তা আমার কাছে শিখে নেবে। হলুদ জব্দ শিলার ভাতার জব্দ এক কিলে। ভাতারকে জব্দ করো ভালো করে।
দেখেন কিভাবে ভাতার জব্দ করবে, আপনারা শিখে যান খালি। ও জানে না হলুদ যেরকম জব্দ শিলে, তা ভা ওই তোদের মতন মাগি জব্দ কিলে, তোদের মতন মেয়ে জব্দ দেড় হাত পাঁচনের চোদ্দ নম্বর রহমতুল্লাহ তোমার দেখিস নি। ওরে ঘর খোল,
এই ঘর খোলাতে তুমি ভিতরে ঢুকে পড়ো।
ঘর খুল রে, ঘর খুল। আরে এই মুরগি চোরের বাচ্চা,
এই খবরদার আমাকে চোর বলবে না।
আমি বাইরে থেকে চিৎকার করছি আর তুই এইদিকে কার সাথে চেন টানছিলি?
আমি কারোর সঙ্গে চেন টানিনি, আমি কারোর সঙ্গে চেন টানিনি।
হ্যাঁ, চেন টানছিলি না তো লাইন মারছিলি নাকি?
লাইন মারতে মারছিলাম।
আমার সতী সাবিত্রী বগো, তোমরা আসো, কেউ ঘুরবা না। আগে
আমি সতী মায়ের সতী বিটি। আমার মা আবার পাঁচবার ধরা পড়েছিল।
দেখেন ইন্টারন্যাশনাল সতী, এর বংশটাই খারাপ। এই মেয়েকে বিয়ে যেদিন থেকে করেছি সেই দিন থেকে আমার সংসারে সুখ শান্তি কিছু নাই।
এই কেন আমাকে বিয়ে করে তোমার সুখ শান্তি হয়নি?
হ্যাঁ, কে কি করেছে মানে?
কেন তোমাকে আমি কি করেছি?
কি করেছে মানে কি তোর মেজাজটাই তো সবসময় আদি ঘোড়ার মতো তো চিৎকার করছিলি কেন?
কোথায় ছিলে? কোন মাগির ঘর ঢুকেছিলে তুমি?
কার?
কোন মাগির কাছে গিয়েছিলে তুমি?
আরে না না, সেই বংশের লোক আমি নয়।
তুমি সেই বংশেরই লোক।
আরে না না, কেউ যদি আসে যেচে ঘুরাই নে, কিন্তু আমি ওই বংশের লোক আমি নয়।
ও আসলে পরে ঘুরাও না, তাহলে তো ভালো বংশের লোক তুমি।
আরে না না, আমাদের বংশের নাম আছে, যেখানে যায় মান না খেয়ে বাড়ি আসেনি।
হ্যাঁ, ও তো ভালো বংশ ওই জন্য মার খেয়ে বাড়ি আসো।
তাই বলে তোর মতন বংশলা তোর বহিনের ঘটনা যদি বলি তো পাঁচখান গ্রামের লোক আজ তোকে কি করবে জানি?
এই শোনো, আমার মায়ের পেটের বোন, তুমি আমার বোনের বদনাম করবে, আমি তোমাকে ছেড়ে দেবো?
হ্যাঁ বদনাম তোলাই। ওই তো সেদিন দেখলাম বাজারে তোর বোনকে দেখলাম কাপড়টা ঢেকে ঠিকঠাক করে থুই দিয়েছে, দিয়ে লাল ফাঁক করে নেমে এসেছে।
কি দেখলে বলো?
আবার বলছে বলে একশো করলি দশ টাকা, করলি দশ টাকা, আর লোকের দিস পিস নাই।
লাল ফাঁক করে কি বসে আছে?
আরে লাল ফাঁক করে বসেছে বলছে দশ টাকা, আবার বলছে করলে দশ টাকা। এর মানেটা কি?
আরে মুখ পুরা মিংসে লাল ফাঁক করে মানে বুঝলে না?
কি?
শোনো, তরমুজ হলো মিষ্টি জিনিস, তাই তরমুজ যদি আলগা করে ফাঁক করে যদি কেটে রাখা হয় তাহলে অনেক মাছি বসবে, বুঝেছো? ওই জন্য কাপড় দিয়ে ঢেকে রেখেছিল। আর করলা মানে, আর করলে দশ টাকা মানে ছোট ছোট তিতো তিতো করলা হয় না গাছে, তাই বলছে করলেকে বলছে করলেই দশ টাকা।
ও মানে করলা বিক্রি করছি, তাহলে তোর বংশ কত নামি দেখ।
হ্যাঁ।
তুই হচ্ছিস আমার, হ্যাঁ তোর
বাবা, আমার বংশের নাম নাই, বিশাল নাম।
না না ওটা আছে, তোর বংশের নাং আছে, ওটা আমি জানি।
নাম নয় বলে মান সম্মান।
হ্যাঁ মান সম্মান, হ্যাঁ তোর, হ্যাঁ
হ্যাঁ শোনো, তুমি কোথায় গিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ
তুমিও যেমন বাড়তে নাই, তোমার মেয়েও বাড়তে নাই।
আসলে তোর মনটা খারাপ, তার জন্য এই সংসারের এই অবস্থা।
আমার মন খারাপ?
হ্যাঁ একটা কথা, একটা কথা কি বলে যেন, ঘরে বাইরে দিয়ে মন তবে হয় কৃষ্ণ দর্শন।
আমার মন কি করে খারাপ হলো শুনি?
তাই তোদের মতন মেয়ে যার সংসার আছে তার জীবনে সুখ শান্তি নাই।
এই, আমাকে বিয়ে করে তোমার কিসের সুখ হয়নি শুনি? এত বড় একটা ধ্যাবড়া মেয়ে হয়ে গেছে, তা বলছো সুখও হয়নি।
আরে আমার দুটো মেয়ে হয়েছে, তাতে কি হয়েছে? তোরা তো টেনশন কিসের? তোর মনটাকে পরিষ্কার কর, তাহলে পরে সবকিছু ঠিক হয়ে যাবে।
আমার মন পরিষ্কার, তোমার মনটাকে পরিষ্কার করো।
তাই কথা কি বলে জানিস?
কি বলে?
ও যার মন ভালো নয় সে কেন গো ভালোবাসে সই। ওরে অঘাত জলে ফেলে দিয়ে তুলে নিলে কই
আরে শ্বশুরের বেটা, বাবা শ্বশুরের বেটা।
ভালোবাসে সই। ও যার মন ভালো নয় সে কেন গো ভালোবাসে সই। যার মন ভালো নয় সে কেন গো ভালোবাসে সই। অঘাত জলে ফেলে দিয়ে, অঘাত জলে ফেলে দিয়ে তুলে নিলি কই ভালোবাসে সই, যার মন ভালো নয় সে কেন গো ভালোবাসে সই, যার মন ভালো নয় সে কেন গো ভালোবাসে। আর বন্ধুর সাথে প্রেম করা কাঁচা বাসে গুনে ধরা, তোদের সাথে প্রেম করা কাঁচা বাসে গুনে ধরা, এমনি তোদের প্রেমের ধারা, এমনি তোদের প্রেমের ধারা পান্তা ভাত দই, ভালোবাসে সই, যার মন ভালো নয় সে কেন গো ভালোবাসে সই, যার মন ভালো নয় সে কেন গো বিয়ে করে। তোরা হচ্ছিস কি জানিস? তোরা হচ্ছিস মহাকালের ফল, ক্ষণিকের জন্য ভালো, আর তোদের ভিতরটা এতই খারাপ যে খারাপের জন্য আজ সারা জীবন আমি জ্বলে পুড়ে মরছি। আর মহাকালের ফল দেখতে ভালো, ওপর লাল তার ভিতর কালো কালো। মহাকালের ফল দেখতে ভালো, ওপর লাল তার ভিতর কালো কালো। শিমল ফুলের জগৎ আলো, আরে শিমল ফুলের জগৎ আলো, তাতে মধুর গন্ধ তো ভালোবাসে সই, যার মন ভালো নয় সে কেন ভালোবাসে সই, ও তোর মন ভালো নয় সে কেন বিয়ে করে সই, যার মন ভালো নয় সে কেন ভালোবাসে সই, যার মন ভালো নয় সে কেন ভালোবাসে সই।